গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল একটা 850-র কন্ট্রোলার ঠিক করা শুরু করে দিয়েছি। তার আগে আপনাদেরকে একটা কথা বলে দিই, ভিডিও শেষে কিছু কথা বলবো যেগুলো খুবই ইম্পর্টেন্ট, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলো শুরু করা যাক। তো এই কন্ট্রোলারটা অ্যাকচুয়ালি 6.5 কুইন্টাল লোড ছিল, তখন লোড থাকার কারণে গাড়িটা 4 উঠতে ছিল 4, তো 4 ওঠার কারণে তখন এই মসফেটগুলো ফেটে যায়। আর মসফেটগুলো তখনই ফাটে যখন অতিরিক্ত লোড হয়, তাছাড়া কিন্তু Mospat ফাটে না। তো এবার এখানে পজিটিভ সাইডের 4টে আর নেগেটিভ সাইডের 4টে Mospat কেটে যায়। তো তারপর আমরা খুলে বের করি, খুলে বের করার পর আমরা এখানে এই 5টা Mospat আমাদের খারাপ বের হয়, আর এখানে 3টা Mospat ভালো আছে। তো আমরা কি করে বের করলাম খারাপ আর ভালো, এজন্য দরকার আপনাদের একটা অ্যানালগ মিটার, একটা ডিজিটাল মিটার, আর এর জন্য দরকার প্রপারলি নলেজ। না হলে আপনি কখনোই কন্ট্রোলার ঠিক করতে পারবেন না, কারণ এটা হলো ইলেকট্রনিক্স। তো এর জন্য আপনাদেরকে কাজ শিখতে হবে, আর কাজ শিখতে হলে আপনাদেরকে এরকম মিটারও রাখতে হবে কাজে। হ্যাঁ, আমরা শুধুমাত্র যে কন্ট্রোলার ঠিক করি তা না, কন্ট্রোলারের সঙ্গে সঙ্গে আমরা মোটর বাইন্ডিং করি, হ্যাঁ, এক্সুম চার্জার রিপেয়ারিং করি, কন্ট্রোলার রিপেয়ারিং করি, হ্যাঁ, অনেক সমস্ত কিছু করি, বড় চার্জারও করি। তো এই দেখতে পাচ্ছেন এটা মাইক্রোটেকের Mospat বোর্ড, এই নতুন মসফেটগুলো লাগাবো, ঠিক আছে। আর এখন দেখো এখানে একটা Mospat লাগানো হয়েছে, আর এখানে একটা Mospat লাগানো হয়েছে, এখানে 3টে ফাঁকা, এখানেও 3টে ফাঁকা। তো এখন আমরা স্টার্ট করব। দেখতে পাচ্ছ তোমরা যে আমাদের মোটর এটা ঘুরবে, পিক আপ দিলে, যে পিক আপ দিলে ঘুরবে। দেখো এই যে মোটর ঘুরছে, এটা তোমরা দেখতে পাচ্ছ মোটর ঘুরছে, এই যে বন্ধ, এই যে ঘুরছে। তো বেসিক্যালি আমাদের কন্ট্রোলারটা রেডি হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের একটা জিনিস দেখতে হবে, সেটা হলো নেগেটিভ আর পজিটিভ সাইডের গেট ভোল্টেজ। এই যে আমাদের মিটার আছে, সেই মিটারের মাধ্যমে আমরা পজিটিভ আর নেগেটিভ সাইডের গেট ভোল্টেজ দেখবো। তো দাদা একটু পিক আপ মারো তো। এটা হলো আমাদের নেগেটিভ সাইড, এটা হলো আমাদের পজিটিভ সাইড। তো ঠিক আছে, তো এবার আমরা নেগেটিভ সাইডের গেট ভোল্টেজ ফুল পিক আপ দাও, ফুল ফুল। তো আমাদের এই নেগেটিভ সাইড, এখানে গেট ভোল্টেজ মাপবো। আমাদের গেট ভোল্টেজ কত আছে? 4.7, মানে ওকে আছে। আর এদিকে আমাদের পজিটিভ সাইডের গেট ভোল্টেজ মাপবো, সেটা থাকবে যত পিক আপ তত বাড়বে, 26 পয়েন্ট, যত পিক আপ তত বাড়বে আর কি। পিক আপ কমালে পরে ধীরে ধীরে কমবে। এই আমাদের পিক আপ মারছে দাদাটা, ঠিক আছে। আর এটা আমাদের এই যে মোটর ঘুরছে সুন্দরভাবে, ঠিক আছে। তো লাস্টে যে কথাটা বলার ছিল, আপনারা যদি কেউ ভাবেন যে কি করব, কি করলে কামাই হবে, তো কি করে কামাই স্টার্ট করব, তাহলে বেসিক্যালি আমার একটা অ্যাডভাইস যে আপনারা ভালো ই রিক্সার টেকনিশিয়ান হয়ে যান। ভালো বলতে একদম এক্সেলেন্ট যাকে বলা হয়, মানে বেস্ট কোয়ালিটি। আপনি যদি বেস্ট কোয়ালিটির একজন টেকনিশিয়ান বা মেকানিক হতে পারেন, তাহলে আপনার লাইফ অবশ্যই চেঞ্জ হবে। আপনি অবশ্যই পয়সা কামাতে পারবেন, আর এতটাই কামাতে পারবেন যে আপনার লাইফটা একদম ইউটার্ন নেওয়া শুরু হয়ে যাবে। বেসিক্যালি এটা আমার ভাই, ঠিক আছে, আমার ভাইও ফুল একজন টেকনিশিয়ান আর আমিও একজন টেকনিশিয়ান। তো আমাদের দোকানে চারজন কাজ করে, এটা দেখতে পাচ্ছেন শাটার বন্ধ আছে আপাতত। এটা আমাদের দোকান, ছোট্ট একটা ওভারভিউ দিয়ে দিই। এই যে ছোট্ট আমরা দুই ভাই আমরা এটাকে এস্টাবলিশ করেছি। যখন শুরু করি তখন খুবই স্বল্প অ্যামাউন্টের পয়সা ছিল, কিন্তু আমরা স্ট্রাগল আর মেহনত আর নলেজের মাধ্যমে আমরা মুকামটাকে এতদূর হাসিল করে নিয়ে আসছি। তো আপনারা যদি কেউ শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আর কন্ট্যাক্ট নাম্বারে যদি মনে হয় কিছু কথা বলার আছে তাহলে অবশ্যই কথা বলবেন অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে।